জলের মাঝে যে মন্দির, সেই জলেই আছে সুন্দর সুন্দর সাদা রাজহাঁস তোমরা দেখতে পাবে। তো জিকান তো প্রথমে এদিকেই আসবে, তো চলে এলাম ওর সঙ্গে। আর দেখো এদেরকে তোমরা খেতেও দিতে পারো, আমরাও দিচ্ছি, একটা বিস্কুট ভেঙে দিচ্ছি। একটু ভয় লাগছিল কিন্তু ওরা কিন্তু সুন্দরভাবে বিস্কুটগুলো খেয়ে নিচ্ছে।
তুমি কোথায় এসেছো বলো?
নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসা দিয়ে আমি লাবণী আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি নবদ্বীপের খুবই জনপ্রিয় একটি স্থান নবদ্বীপের জল মন্দিরে। হ্যাঁ বন্ধুরা, তবে নবদ্বীপের জল মন্দির জনপ্রিয় হবে নাই বা কেন, কারণ এখানে ছোট বড় প্রত্যেকেরই ভালো লাগার দেখার মতো কিছু তো আছে, তাই না? তো চলো আজকের পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখ। এই দেখো বন্ধুরা, একসঙ্গে কত হরিণ। জিকান তো খুবই আনন্দ পাচ্ছে হরিণগুলোকে দেখে, তো খেতেও দিচ্ছে ওদের। আর তোমরাও কিন্তু খেতে দিলে দিতে পারো। বাইরে কিন্তু হরিণের খাবার বিক্রি হয় প্যাকেট প্যাকেট করে, ওখান থেকে গেটের বাইরে থেকে, মন্দিরের গেটের বাইরে থেকে তোমাদের কিনে নিয়ে আসতে হবে খাবার, দিয়ে তোমরা খেতে দিতে পারো। আর খেতে দিলে কি হবে, ওরা সব হরিণ একসঙ্গে তোমার কাছে চলে আসবে, যেটা দেখতে খুবই ভালো লাগে। তো দেখো এখানে কিন্তু অনেক হরিণ।
এদিকে খরগোশ আর এদিকে হরিণ। হনুমানগুলো দেখো মন্দিরে বসে আছে হনুমানেরা। বন্ধুরা এটা কিন্তু শিব মন্দির, দেখো। চলো পুজো তো পড়ে নাও। ওই দেখো হাঁস এসছে, হাঁস দেখি গা, চলো রাজহাঁস এসছে।
এইটাই বলছিলাম বন্ধুরা যে নবদ্বীপের জলমন্দির কেন এত জনপ্রিয়, কারণ এখানে সুন্দর মনোরম পরিবেশের সঙ্গে সঙ্গে দেখো যে জলে সুন্দর রাজহাঁস, হরিণেরা, খরগোশ সব মিলিয়ে ছোট বড় প্রত্যেকেরই খুব ভালো লাগবে এই মন্দির।
যাবে।
চলো চলো চলো। মন্দিরের পুজো দেওয়ার পরে বাবাজি কিন্তু এগিয়ে চলে আসছে এদিকে। দেখ
গিরিরাজ গোবর্ধন আছে, গিরিরাজ গোবর্ধন, গিরিরাজ গোবর্ধন আছে, mahaprabhu আছে, রাধা কৃষ্ণ আছে।
কি আছে, গিরিরাজ গোবর্ধন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওখানে এমনি মানে এমনি দর্শনার্থীরা কি যেতে পারে?
না, এমনি এমনি পাবলিকদের জন্য পারমিশন নেই।
পাবলিকদের জন্য না, তাই তো?
পাশের সিঁড়িটা ভালো না, ওই জন্য কেউ উঠি মুঠি গিয়ে পড়ে গেলেই অসুবিধার মধ্যে পড়ে যাবে।
বাসের সিঁড়ি ভালো। আচ্ছা, ভবিষ্যতে কোনো ব্যবস্থা করা হবে কি এখানে?
ভবিষ্যৎ এখন তো মঠে কি হবে না হবে বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না।
হ্যাঁ,
ঠিক আছে। কি থাকার ব্যবস্থা আছে বাবাজি এখানে?
থাকার ব্যবস্থা আছে, এইসব ফ্ল্যাট রয়েছে।
মানে আগে থেকে বুক করে রাখতে হয়।
আগে তো বুক করতে হবে, ওখানে অফিস আছে আমাদের, ওই ওই ওই
বুক কোথায় করতে হবে? ও আচ্ছা আচ্ছা, অফিসটা কোথায়?
এখানে রাস্তায় ওই ওই গেটে ঢুকবেন, গেটে ঢুকে বাঁ হাতে এখানে অফিস আছে।
ও ওখানে গিয়ে এখানে থাকার জন্য রুম বুক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ধারে এটা থাকা আরও আছে ওই ধারে, তো ওই ধারে ছতলা আছে লম্বা।
এটাই কি থাকার জায়গা কি এটাই, না আরো আছে? ও আচ্ছা।
এই দেখো বন্ধুরা, নবদ্বীপের জল মন্দিরের ঠিক বিপরীতে রয়েছে এই মঠটি। তো এই মঠটি থেকেই কিন্তু এই মন্দিরটি করা হয়েছে, জল মন্দির। তো ওখানে তোমরা প্রসাদ পেতে গেলে এই অফিস রুম থেকে তোমাদের কুপন কাটতে হবে। এখানে থাকতে চাইলেও তোমাদের এই অফিসে যোগাযোগ করতে হবে।
তো বন্ধুরা, জল মন্দিরের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো। চলো ফিরে আসছি আবার নেক্সট আর একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য বন্ধুরা তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
নবদ্বীপও তো আছে একটা।
চলো টাটা, বাই বাই।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত।